মানুষ বিক্ষিপ্ত করে চারিদিকে ঘুরবে, লিউরাউ আমালাহুম, তারা তারা আমলনামা পেয়েছে, সবাই বুঝতে পারবে আমি কি পরিমাণ ভালো কাজ করছি আর কি পরিমাণ বদ কাজ করছি, প্রত্যেকে কিন্তু দেখতে পাবে। এই দেখার কারণে মানুষ বিক্ষিপ্ত হয়ে উদ্ভ্রান্ত ব্যক্তির মতো ঘুরতে থাকবে। এদিকে সূর্যের কিরণ আমার ভাইরা মুঠো মার উপরে, মানুষ চিল্লা চিল্লি আর লাফালাফি করবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতে চাবে, আল্লাহ গো, প্রয়োজনে তুমি আমাদেরকে জাহান্নামের ভিতরে ঢুকায়া দাও, তারপর হাসরের ময়দানের এই যন্ত্রণা আমরা তো আর সহ্য করতে পারি না। কাঁদতে কাঁদতে মাথার ঘিলু পর্যন্ত টকবক টকবক করতে থাকবে, মাথার মগজগুলো পর্যন্ত বের হয়ে পড়বে, মানুষ একদম উদ্ভ্রান্ত ব্যক্তির মতো হয়ে পড়বে, জমিনগুলো দুলতে থাকবে, কোন জমিনের উপরে ভালো করে দাঁড়াইতে পারবে না। আমার ভাইরা কথাগুলি ভালো করে বুঝবেন। এই টেনশন আর এই চিন্তার ভিতরে যখন মানুষ থাকবে, পয়গম্বর বলেছেন এই পৃথিবীর মানুষ সব থেকে কঠিন মুহূর্ত আর অসহায় মুহূর্ত হবে কিয়ামতের দিন। মানুষ সব থেকে কঠিন অসহায়ের ভিতরে থাকবে কোন দিন? কথা বলেন কোন দিন? কিয়ামতের দিন। এই আল্লাহ পাকের পাগল, কিন্তু টেনশন আর চিন্তার কারণ নাই। নবীজি বলেছেন সাত শ্রেণীর মানুষকে ওই কঠিন মুহূর্তে রব্বে কারীম নিজের আরশে আজিমের নিকটে ছায়া দান করবে। আওয়াজ করে বলুন কয় শ্রেণী? সাত শ্রেণী। সাবাতু ইউযিল্লুহুমুল্লাহু তাআলা ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। ওই কিয়ামতের কঠিন ময়দানে মানুষ যখন বিক্ষিপ্ত আকারে ঘুরবে, মানুষ যখন প্রচন্ড টেনশনের ভিতরে থাকবে, মানুষ যখন প্রচুর আকারে টেনশনের চিন্তার ভিতরে থাকবে, মানুষ যখন জীবনের সব থেকে কষ্টের ভিতরে থাকবে, ওই সময় রব্বে কারীম সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশে আজিমের নিকটে ছায়া দান করবে। এ যুবক আওয়াজ করে বলো কয় শ্রেণীর? আরো জোরে বলো কয় শ্রেণী? সাত শ্রেণীর মানুষকে রব্বে কারীম আরশে আজিমের নিকটে ছায়া দান করবে। তার ভিতরে অন্যতম একটা গ্রুপ হলো ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদি। ওই সকল যুবকদেরকে রব্বে কারীম কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিকটে ছায়া দান করবে, যেই যুবকগুলো মসজিদ মুখে থাকতো। আওয়াজ করে বলেন কি মুখী থাকতো? যারা মসজিদকে বড় মহব্বত করত, মসজিদের সঙ্গে যারা জড়িত থাকতো, মসজিদের জন্য যারা জীবন পর্যন্ত দিয়ে দিত, মসজিদের সঙ্গে যারা সম্পৃক্ত থাকতো, মসজিদের আয় এবং উন্নতির ব্যাপারে যারা সব সময় চিন্তা আর ফিকির পর্যন্ত আমার ভাইরা করত, মসজিদে কি লাগবে সেই নিয়ে লাফায় পড়তো। এই আল্লাহ পাকের পাগল, আমরা কে কে রব্বে কারীমের আরশে আজিমের নিকটে ছায়া পাই? দুহাত তুলে একটু রব্বে কারীমকে দেখা। নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহ পাকের আরশে আজিমের নিকটে ছায়া দান করুন, বলেন আমিন। এ যুবক, একদম সহজ কথা, মসজিদকে প্রাণে ভালোবাসতে হলে মসজিদের হাজতগুলো পর্যন্ত পূরণ করতে হবে। দেখি কি রব্বে কারীমের আরশে আজিমের নিকটে ছায়া পেতে চাই, এমন একজন রব্বে কারীমের নিজের ঘর মসজিদের জন্য একটু সহযোগিতা করে মসজিদের সঙ্গে সম্পৃক্ত হবে। বেশি আমি দাবি করব না, মাত্র 10টা হাজার। কে কোন আল্লাহ পাকের পাগল আছে একটু মসজিদের সঙ্গে সম্পৃক্ত হয়ে।